এই চাপাগাছির ভিডিও যদি জায়েজ হয় বা এই চাপাগাছির সাথে মিল করে যেই জালেম আলেম নামের জালেমেরা বা ভণ্ড পীরেরা জায়েজ বলবে, তাহলে এদেরটা যদি জায়েজ হয় তাহলে চিত্রজগতের নায়ক নায়িকারটা জায়েজ হবে না কেন? এই বেঈমান অহংকারী না? সরাসরি অহংকারী। ওই বোঝাতে চাচ্ছে যে ওই কিবে একটা মানে ডোনাল্ড ট্রাম্পের উপর বসে আছে, আমেরিকার প্রেসিডেন্ট এখন জালেম। নেটে খবর নিয়ে দেখেন সবাই পাগল, কয় পাগল, এমন এক পাগল যে কাফেরের বলে ওই ঠিকাদারি নিছে, মানে কাফেরের ঠিকাদারি, মানে ওর ঠিকাদারি থেকে কাফেরের বস্তালে ঘোরে, যাক তাক কাফের হয়। আর এই বেঈমান নিজে কাফের হয়ে পড়ে আছে, সেদিকে খবরই নেই। টিতে টেলিভিতে ভেষণ, দূরকে ছবির মাধ্যমে মানুষ দেখানো যন্ত্রের নাম টেলিভিশন, that mean Chapagachhi television. ওটা আব্বাসি টিভি না দিয়ে চাপাগাছি টিভি দিবে। টিভি মানে মানুষ দেখানো যন্ত্রের নাম, মানুষ দেখানো আমল নামাজ হলে তো সেরেক বেটা, তো ওয়াজ কোথায় যাবে? মুশরিক ও নিজে কাফের। যারা ওর এই ছবি ভীরুর ব্যাপারে যারা জায়েজ মনে করে ওর নেংটি ধরবে, সব কয়টা কাফের। It's my open challenge.
হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
মানুষ আপনাকে এক ধাপ নামাতে চেষ্টা করবে, আল্লাহ পাকের দিকে মোতাবজ্জ যদি আপনি হয়ে থাকেন, আল্লাহ পাক কুদরত থেকে আপনাকে 100 ধাপ তুলে দেবে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন আমি তোমার মালিক, শুধু আমার মুখে থাকো। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, তোমরা ধৈর্যশীল হও। হকের দাওয়াত দিতে গেলে ধৈর্যশীল হতে হবে। হকের উপর উঠলে, হকের দাওয়াত বললে, হকের উপর চলতে গেলে সমাজের বিভ্রান্ত এবং ভণ্ডরা তারা তোমাদের বিরুদ্ধে লেগে যাবে। কিন্তু এই বিরোধিতার মধ্যে তোমাদের ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে, মন খারাপ করা যাবে না। ধৈর্যের সাথে এগিয়ে গেলে আমি আল্লাহ গায়েবী মদত দিয়ে তোমাদেরকে সেভ করব, এবং যারা তোমাকে এক ধাপ নামাতে চেয়েছিল তাদেরকে আমি ডাবায় দেব, তোমাদেরকে আমি 100 ধাপ উঠায় দেব। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওয়াদা। এই জন্য হকের উপর উঠলে আপনাকে ধৈর্যশীল হতে হবে। আমরা শুধু সত্যটা বলি বলিষ্ঠ কণ্ঠে, কারণ সত্যটা একটা পাওয়ার আছে না নাই? মিথ্যা যেটা সেটা বোঝাই যাবে। মিথ্যার ভিতরে সবসময় ভীতি কাজ করে, আর সত্যের ভিতরে কোনো ভয় থাকে না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও কাউকে ভয় পেও না, তুমি তো আমার বান্দা, আমার গোলাম, আমাকে ভয় করো। আমি আল্লাহ এমনভাবে তোমাকে সাহায্য করব দুনিয়ার সব বাতিল তোমার দিকে ভয় পাবে। সুবহানাল্লাহ বলেন। আমি এমনভাবে তোমাকে সাহায্য করব যে দুনিয়ার কেউ তোমার কিছু করতে পারবে, বরং তারাই তোমাকে ভয় পাবে। আর তুমি যদি মানুষকে ভয় পাও আমাকে বাদ দিয়ে, তাহলে মনে রাখো তুমি মুমিন হতে পারোনি, নাউজুবিল্লাহ বলেন। আর ওলি যদি হতে পান তো কোনো ভয়ের কোনো সুযোগই নেই, সম্পূর্ণ তুমি আমি আল্লাহর কুদরতের আওতাভুক্ত, তোমার কোনো ভয় থাকবে না। গোটা দুনিয়ার সবাই তোমাকে নিঃস্ব করে দিল, আমি আল্লাহ তো আছি, আমার অভাব আছে? আল্লাহ বলেন আমি তোমাকে ঢেলে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর ওলিদের কোনো ভয় থাকে না, আল্লাহর ওলিদের কোনো ভয়।
মিথ্যার ভিতরে বরকত দেয়।
মিথ্যার ভিতরে
এই বেয়াদবটা কত জায়গাতে মিথ্যা কথা বলছে, আরেক জায়গাতে করছে। এই দেখেন এখানে ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষ ওয়াজ করতেছে, মানুষের মধ্যে ওয়াজ করতেছে, ওয়াজ হচ্ছে, মোবাইল আসছে, মোবাইল নিয়ে করছে।
মোবাইল আছে,
আমি এখন গৌরীপুর রাস্তায় আছি, এই হাজার হাজার মানুষগুলা নেটে যারা ওয়াজ শুনতেছে, মানুষগুলোর সামনে আছে, এই মানুষগুলার সামনে যে এভাবে সে মিথ্যা কথাটা বললো যে আমি এখন গৌরীপুর রাস্তায় আসতেছি, সে কিন্তু ওয়াজ করতেছে।
রাস্তায় রাস্তায়
এইভাবে যখন মিথ্যা কথা কেউ কয়, আর এই মিথ্যাবাদীর ভক্ত যারা শ্রোতা মণ্ডলী, এগুলাও ওই একই ধান্দাবাজ। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি, বসে থাকি, আমি আপনাকে মিথ্যা কথা, আপনার সামনে মিথ্যা কথা বলি কারোর সাথে, আপনি সহ্য করবেন? আপনি তো আমার মুরিদ, মুরিদ মানে তো মরা, মুর্দা।
মানে তো মরা মুর্দা
পীর সাহেব যেভাবে লড়াবে ঠিক সেভাবে সে লড়বে।
ঠিক
তারপরেও আমার মুরিদদেরকে আমি এই পাওয়ার দিয়েছি যে আমার যদি কোনো ভুল হয়, যদি আপনি সরাসরি আমার সামনে তুলে না ধরেন, কিয়ামতের দিন আমি দায়ী করবো আল্লাহ পাক এই জেনেও কেন আমাকে ধরে দিল না।
ভুল
চিন্তা করতে পেরেছেন?
চিন্তা করতে পেরেছেন?
অন্যরা তো কয় বাবা ভুল তুমি ধরো না, যা করো করো, আমি যা করি করি, যা বলছি নসিহত মানো, খাসিয়ত ধরো না, কয় না?
আমি যা করি কয় না,
কিন্তু আমার জিন্দেগির কথা হলো, আমার যদি আপনি ভুল পান আপনি ধরবেন, সংশোধনের নামই তো ইসলাম, ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
কিন্তু বাইরে যা কুটুর কুটুর করবেন, ইহুলু সিহুলু, এটার নাম মুনাফিক।
এটার নাম মুনাফিক।
সরাসরি বলবেন, হুজুর আমি এই দেখতেছি, এটা কি ঠিক আছে কি না, ভাই বলবেন, ঠিক হলে আমি আপনাকে বুঝে দিব, না ঠিক হলে আপনি আমাকে বুঝে দিবেন, আমি সংশোধন হবো, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক
এর ওই বাইরে গুটুর গুটুর করবেন, এটার জন্য কি আমাদের ধরবো যে আল্লাহ পাক এই জালেম আমাকে জানেও বুঝে দেয়নি, শিখে দেয়নি, এরকম পাওয়ার আমার মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে না? জানেও বুঝে দেয়, শিখে দেয়। পাওয়ার আমার মধ্যে দেওয়া
তাহলে কেমন ভক্তের মাহফিলে বসে? আসলে তো ভক্ত নাই, তো মুরিদ নাই, ওই খারেজি ওহাবি যত গোষ্ঠী সব আসে, কেউ হেলিকপ্টার দেখার জন্য কথা কয় না, কেউ হেলিকপ্টার দেখার জন্য, কেউ আর জোকারি দেখার জন্য, কি কি কয় চাপা বাস কি কয় একটু শুনি, এই ওই এখানে শুনলে এখানে বান্ধে বিদায়, এই ধরনের শ্রোতা হয়।
আপনার দেখার জন্য কি কয় এই ধরনের শ্রোতা
আর আমাদের যেগুলো শ্রোতা থাকে মাহফিলে, হাসতে হাসতে জান দিয়ে দিবে, কিন্তু সত্যের ব্যাপারে অসত্য কখনো আপোষ করবে না, ঠিক না বা ঠিক কথা?
থাকে মাহফিল
এটা হলো আমাদের শ্রোতা, আলহামদুলিল্লাহ। সরাসরি মিথ্যা বলতেছে, সেটা তো ভাইরাল হয়ে গেছে।
সেটা তো সরাসরি
সরাসরি মিথ্যা, মাহফিলে ওয়াজ করতেছে আর মোবাইলে করছে, আমি এই গৌরীপুর রাস্তায় আছি, আসতেছি।
রাস্তায় আছে।
লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী উপর আল্লাহর লানত, নাউজুবিল্লাহ। আর এই সমস্ত মিথ্যাবাদী থেকে, এই সমস্ত জালেম থেকে, এই পীর নামের ভণ্ড থেকে আমাদের হেফাজত করুন, আমিন। এটা মুখরোচক কথা, মিশাই, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে মিশাই, এগুলো সব ধান্দা, কিচ্ছু না।
সব ঠান্ডা, এতটুকু
আপনারা এতটুকু বুঝবেন, আমাদের দাদা হুজুর জামান রহমতুল্লাহ আলাইহি উনি তার ওসিয়ত নাম্বার 10 নম্বর ওসিয়তে লিখেছেন, ছবি, প্রাণীর ছবি, বায়োস্কোপ, টকিও অর্থাৎ ভিডিও, টিভি সব হারাম।
লিখেছেন, ছবি, প্রাণীর ছবি, অর্থাৎ
আর হারামকে যে জায়েজ বলবে সে কাফের।
বলবে সে
আচ্ছা বলেন তো, মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ হারাম বলেছে, খুব খেয়াল করতেছেন তো?
হারাম। খেয়াল করতেছেন?
খালি মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ, যত পীর, আমার পীর সাহেব কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর, আমার আহমদাবাদের হুজুর, যত পীরেরা, ফুলতলির হুজুর, সোনাকান্দার হুজুর, আমাদের সরসিনার হুজুর, আমাদের সকলেই ছবিকে হারাম জেনেছে, আলহামদুলিল্লাহ।
আহমদাবাদের যত ফুলতলির সোনাকান্ত সরসিনার সকলে
এবং আমাদের সকল পূর্বপুরুষ, ফুরফুরা শরীফের যত হুজুর, ফুরফুরা দাদা হুজুর তার 5 সন্তান, তার ছোট সন্তান জুলফিকার সিদ্দিকী হুজুর কিংবা তো ছবি করে আসতে হবে বাংলাদেশে ওয়াজ করতে পাসপোর্টের ছবি দিয়ে, এই কারণে তিনি বাংলাদেশে আসেন।
সকল পূর্বপুরুষ যত হুজুর তার পাঁচ সন্তান
কয় যে যায় ওটা মুবা, তবু আমি মুবাও করবো না, দরকার নেই, ওয়াজ করে যাবো না, আসেনি। সেই মাসলাকের মানুষ আমরা। আর আমার পীর সাহেব কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর তো কালিমুল্লাহ সিদ্দিকী ওয়াজ দেখে সার্চ দিলে পাবেন, 7 মিনিট একটা ওয়াজ আছে, জানোয়ার মানোয়ার কাফের বেঈমান কিছু বাদ দেয়নি ছবি ভিডিও দেখে। কথা বলছেন না কেন জোরে? তাহলে আপনি কি বোঝাতে যাচ্ছেন? এই চাপাগাছি বোধহয় হক, এই বেঈমান বলেছে জায়েজ, ওনারা বলেছে হারাম, এই বেঈমান কি বলেছে হালাল। তাহলে হারামকে হালাল বললে কাফের হয়, মনে রাখবে তো কি? তাহলে দাদা হুজুরের হারাম যদি বলাটা যদি ঠিক থাকে তাহলে এ কাফের, আর এর যদি হারামটা ঠিক থাকে, ওই হালাল করেছে এটা যদি ঠিক থাকে, তাহলে দাদা হুজুরেরটা নাউজুবিল্লাহ বলবেন না? এই জালেমকে আমি মানবো? কয় কে জালেম? আর এই জালেমের ভক্ত যারা, তারা কোন পীরের মুরিদ আমি জানি না। প্রতিটা পীর বাংলাদেশে আজকে 50 বছর আগে কোন হক্কানি আলেম ছবি ভিডিও করেনি, মাত্র 50 বছর আগে। আর এই জালেম সরাসরি চাপা বাজি দিয়ে মিথ্যা কথা বলে, হাফসো জিন, আয়না দেখা, আয়না দেখা বলে ছবি। আচ্ছা আপনারা বলেন তো আয়নার ছবি হয়? আয়নাতে আলোর প্রতিফলন পড়ে, এটাও জানে নাই জালেম। আয়নাতে আলোর প্রতিফলন পড়ে, আপনার চোখে এক আলোর ঠিকরে পড়লো, এই আলোর ইয়াটা আয়নার মধ্যে ছাপ পড়লো, আয়নাতে আপনার চেহারা দেখা যাচ্ছে, যেই সরে গেলেন নাই, এটা ছবি। আর ছবি ভিডিও যেটা সেটা ডিলিট করতে হয়, না ডিলিট করার তো ওখানে থেকেই যায়। এতটুকু জ্ঞান নাই জালেমের, মানে পাগল হয়ে গেছে। নিজের হারামি মতবাদকে চালু করার জন্য নবীর বিরুদ্ধে নবীজির দেওয়া একটা হারামকে জায়েজকে বেঈমান নিজেও হবে, দুনিয়ার মানুষকে বেঈমান বানানোর পায়তারায় একবারে ইবলিস শয়তান ওর মগজ কিনে নিছে। মগজ কি করছে? কিনে নিয়েছে। এই বেঈমান বলতে পারে ভাই আমরা ভুল করতেছি, আমরা বৃহত্তর স্বার্থে করতেছি, বলতে পারে মেলা। এই যে আলাউদ্দিন জিহাদি আমার ওখানে সন্দেশ, সে বলছে না যে আমার বাবা জানের মাসলা 100% ঠিক, মোতলাকান কে আসো তোমরা জায়েজ করবা, আসো আমার সাথে বাস করো, কইছে না? তো সে তো ভিডিও করে, তো কি হয়েছে, ওর জাত গেছে? বরং তার মর্যাদারও বাড়ছে, আল্লাহ খুশি হয়েছে, হারাম হিসেবে করছে বা মাজুরি হালতে করছে, আল্লাহ কাছে তওবা করবে, বেঁচে যাবে, ঠিক না বা ঠিক বলেন? কিন্তু এ চাপা দিয়ে জাজ করবে কি ঠেকায়, কি বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী ভুল করছে, ঠিক আছে? নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা জাহান্নামী আমল হয় এটা কখনো হালাল হবে? যে আমল দিয়ে জাহান্নামে যা লাগবে ওহির বিধান, সে আমল কোনোদিন হালাল হবে? হালাল আমল করে মানুষ জান্নাতে যায়, আর হারাম মানুষ করে মানুষ কোথায় যায়? জাহান্নামে যায়, হারাম কাজ করে। এই জন্য এই হারামকে সে হালাল করতে যাচ্ছে। আমার কথা হলো মানুষের ভুল হবে, আমি হাজারবার বলেছি, যুবকের ভুল, তরুণের ভুল, রাজনীতিবিদের ভুল, সারা দুনিয়ার মানুষের ভুল হচ্ছে, হতেই পারে, হতেই পারে, কিন্তু ভুলই থাক, একদিন না একদিন সে তওবা করে জান্নাতে যাবে, ঠিক না বাবা? এই পাইকারি হালাল করে দিতে বৈধ করছে, এই কথা শুনে যে মানুষগুলি বৈধ মনে করবে তাদেরও ইমান গেল, তাদের বউগুলা তালাক হলো, সন্তানগুলো অবৈধ হবে, গোটা দেশ না অবৈধ সন্তানে ভরে যাবে।
হারামকে হালাল বললে আমল বাতিল হয়ে যায়, বউ তালাক হয়। তাহলে কি এটা কি কত বড় মারাত্মক, ছবি হারাম, ভিডিও জায়েজ। এটা কোন পাগলের গল্প কন্ত? ভিডিও মানে নড়াচড়া করে, এই জন্য জায়েজ, এটা স্থির থাকে না। আচ্ছা ঠিক আছে, পায়খানা তো হারাম নাকি? কেন পড়ে আছে তো, এবার লাঠি বাড়ি দেবো আপনার গায়ে ছিটে যাবে, এটা জায়েজ তো, কেন লড়াচড়া করলো? যেটা হারাম সেটা স্থির থাকলেও হারাম, সেটা চললেও হারাম। হারামের কোনো, যেটা নাপাক সেটা নাপাকই। মদ মনে করেন গ্লাসে আছে হারাম, এবার ছিটে দেবো চারদিকে, জায়েজ হবে তো নাকি? গোলাপ জল। এই পাগলে কি কয়? ছবি হারাম, ভিডিও জায়েজ। ভিডিও বলে ছবি না, ভিডিও শব্দের অর্থই হলো নড়াচড়া করা, মুভি, অর্থাৎ যেটা চলমান চিত্র, চলচ্চিত্র। ভিডিও চলছে, আপনি স্টপ করে দেন, ছবি হয়ে হা করে চাই থাকবে। কথা কন না কেন জোরে? আমার কথা বুঝতে পারেন নাই? ভিডিও চলছে তো, চলমান অবস্থা আপনি স্টপ করেন, কি হবে? ছবি হয় কাত হয়ে পড়ে থাকবে। এটা স্থির চিত্র। স্থির চিত্র ছাড়া ভিডিও তৈরি হবে না। এই জ্ঞানটুকু জান না, এ বলে আবার নিজেকে দাবি করে আমি এই সেই, মানে আশরাফ সিদ্দিকী থেকে ওই ভাবতেছে কোবা উঠে গেছে, মানে এত দূর উঠছে যে এক থাক না খায়া পাতালপুরের নিচে জাহান্নাম ঢুকে গেছে। তোমাকে বুঝতে হবে চিত্রজগৎ কেন। তুমি যদি পুরুষ হও, তোমার ভিডিও যদি হারাম না হয়, তাহলে নায়ক নায়িকার ভিডিও হারাম হবে কেন? কথা কয় না কে বলে আমার কথা বলে? ওরা মানুষ না, তুমি মানুষ। এই চাপাগাছির ভিডিও যদি জায়েজ হয়, বা এই চাপাগাছির সাথে মিল করে যেই জালেম আলেম নামের জালেমেরা বা ভণ্ড পীরেরা জায়েজ বলবে, তাহলে এদেরটা যদি জায়েজ হয়, তাহলে চিত্রজগতের নায়ক নায়িকারটা জায়েজ হবে না কেন? বলে দে করা সিনেমা জায়েজ, বলুক, ফতোয়া দেখ, তাহলে ওদেরটা জায়েজ হবে, সিনেমারটা জায়েজ হবে না। তার মানে কি এরা মানুষ আর ওরা মানুষ না, মানে এরা করলে জায়েজ আর ওরা করলে হারাম। হারাম হলে ওদেরটাও হবে, তোমারটাও হবে। তুমি পুরুষ হলে মহিলা দেখবে দাউস, আর মহিলা যদি হও পুরুষ দেখবে তাও দাউস। আর যদি হিজড়া হও তার আলাদা কথা। তাহলে বলো আমি হিজড়া, আমার পুরুষ দেখলেও অসুবিধা নেই, মহিলা দেখলেও অসুবিধা নেই, কও, তাও তো একটা কাম হয়। পরনারী পরপুরুষ দেখা শেখা যায় আছে? ভিডিও দিলে তো দেখবেই না, দেখবে না? দেখবে, লাইক করবে, প্রয়োজন বোধে ভক্ত মহিলাদের তো চুমা খাবে। মহিলা তো সরল মনা, তাদের ভিতরে মায়া বেশি। কথা কনে দেয় নাকি? আমার কথা বুঝতে পারতেছেন না? মহিলাদের তো আমরা বুঝি, আমাদের মুরিদ মহিলা যারা, তারা জীবনে দেখা পায় না, ওই মাহফিলে গেলে করে কি জানেন, ওই পর্দার ওই কাটার জন্য কাঁচিলে যায়, কাঁচি দিয়ে পর্দা কেটে ডেকোরেশনের লোকেরা কয় হুজুর শেষ, পর্দা কাঁচি দিয়ে কেটে দেখে, কারণ মহিলার ভিতরে মায়া বেশি, মমতা বেশি। তুমি ভিডিও দিয়ে গেলে কিয়ামত পর্যন্ত তোমার ভিডিও চলবে, যত ভক্ত মহিলা তারা দেখবে, চুমা খাবে, কাঁদবে। তুমি খালি জান্নাতের মধ্যে খালি হাবুডুবু খাবো না।
আল্লাহ বলে, কে জালেম, কি করতে আসছিস এগুলা? আমি তো সূরা নূরের 30 31 নম্বর আয়াতে আইন করে দিছি, পরনারী পরপুরুষের দিকে চোখ পড়লে হাইটা লো দিতে হবে, আর তুই ভিডিও দিয়ে আসে তারা হাই করে দেখতেছে, আদর করতেছে, চুমা খাচ্ছে। আরে জালেম কয় যে ভিডিও বলে ইয়া করা যায় না। কত রকমের উল্টা পাল্টা বক্তব্য। এই সমস্ত বক্তব্য দিয়ে এরা নফসের গোলামি করে মানুষকে ধোকা দেয়, নিজেও বেঈমান মানুষকে বেঈমান বানাচ্ছে। এই বেঈমানদের বিরুদ্ধে কথা বলা দরকার আছে না নেই? অনেক জালেম আছে, অনেক কথা কয়, ওনার মেলা ভালো কথা, ভালো তো মেলা আছে। ইবলিসের ভালো কম ছিল? ইবলিসের খারাপ কয়টা? কথা বল না, খারাপ কয়টা? ভালো তো ঠিকই ছিল, লক্ষ কোটি রহমতের ফেরেশতার ওস্তাদ, খারাপ জিনিস? 6 লক্ষ মতো 9.5 লক্ষ বছর ইবাদত করেছে, খারাপ জিনিস? অপরাধ কি? শুধুমাত্র অহংকার। এই বেঈমান অহংকারী না, সরাসরি অহংকারী। ওই বোঝাতে চাচ্ছে যে ওই কিবে একটা, মানে ডোনাল্ড ট্রাম্পের উপর বসে আছে আমেরিকার প্রেসিডেন্ট এখন, জালেম, কেউ চিনে না, না গুনে খারেজি, না গুনে ওহাবি, না গুনে তবলিগি, না গুনে সরমোনাই, সবাই জানে এটা পাগল, জাতটা কাফের কয়। কথা কোন কেন জোরে বলবেন না? এটা তো পাগল হিসাব জানে সবাই। নেটে খবর নিয়ে দেখেন সবাই পাগল। কয় পাগল, এমন এক পাগল যে কাফেরের বলে ওই ঠিকাদারি নিছে, মানে কাফেরের ঠিকাদারি, মানে ওর ঠিকাদারি থেকে কাফেরের বস্তালে ঘোরে, যাক তাক কাফের কয়। আর এই বেঈমান নিজে কাফের হয়ে পড়ে আছে, সেদিকে খবরই নেই। ও নিজে কাফের, যারা ওর এই ছবি ভিড়ুর ব্যাপারে যারা জায়েজ মনে করে ওর নেংটি ধরবে, সব কয়টা কাফের। It's my open challenge. পারলে আগাও, আন্তর্জাতিক ভাবে একটা বাহাস হোক, দেখি ভিডিওওয়ালাদের নেংটি খুলে নিব আমি ইনশাআল্লাহ। পাগল হয়ে গেছো বেটা, কোন লাইনে যাবা তুমি? পুরুষ হলে মহিলা দেখা না যায়, মহিলা হলে পুরুষ দেখা না যায়, হিজড়া হলেও বিপদ। মহিলা মার্কা হিজড়া হলে মহিলা দেখবে, পুরুষ মার্কা হিজড়া হলে পুরুষ দেখবে। কথা কয় না কেন? তারপরও বিপদ আছে, কেউ করেনি নবী রাসূল আলাইহিস সালাম বেদাতে ছাইয়া, তারপরে বিপদ আছে, মানুষ দেখানো আমল কেউ বলতে পারবে না। আমি আজকের ভিডিওটা করতেছি, আজকে পাংপুং সাজে যাচ্ছি আল্লাহ দেখানোর জন্য। আল্লাহ পাংপুং লাগে না, আল্লাহ দেখাতে হবে ঘরের কোণে লুকে থাকে ইবাদত করলেও আল্লাহ দেখে, ঠিক না বা ঠিক? তাহলে এই পাংপুং ফুং ফাং সাজে যখন ভিডিওর ক্যাম্পে যাচ্ছে, তখন বোঝাই যাচ্ছে মানুষকে দেখানোর জন্য বের হয়েছে। টিভি শব্দের অর্থ টিতে টেলি, ভিতে ভেষণ, দূরকে ছবির মাধ্যমে মানুষ দেখানো যন্ত্রের নাম টেলিভিশন। That means Chapagachhi television. এই চাপাগাছি, ওটা আব্বাসি টিভি না দিয়ে চাপাগাছি টিভি দিবে। টিভি মানে মানুষ দেখানো যন্ত্রের নাম। মানুষ দেখানো আমল নামাজ হলে তো শিরক বেটা, তো ওয়াজ কোথায় যাবে? মুশরিক হারামকে হালাল বললে কাফের, হারামকে হারাম জেনে করলে ফাসেক। ফাসেককে অনুসরণ করা, তার পিছে নামাজ পড়া, তার ওয়াজ শোনা, তার কেতাব পড়া এবং তার কাছে বায়াত হওয়া। কোরআনের শরীফে সূরাতুল কাহাফের 28 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, খবরদার অনুসরণ করা হারাম। Don't obey them. ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। খবরদার যারা হারাম হালাল তমিজ করে না, এরা ফাসেক। এই ফাসেক দেখে তোমরা অনুসরণ করবে না, কারণ এরা আল্লাহর গোলাম নয়, এরা শয়তানের গোলাম, নফসের গোলাম। দেখছেন আল্লাহর কি হুঁশিয়ারি? অত্তাবা হাওয়াহু, তারা নফসের গোলাম, শয়তানের গোলাম। ওয়া কানা আমরুহু ফুরুতা, সে যেমন নফসের গোলামি করে আল্লাহর গোলামকে আল্লাহর গোলাম থেকে সরে নিয়ে জাহান্নামী বানাবে, নিজেও জাহান্নামী, অন্যকেও জাহান্নামী বানাবে। এটা সূরা কাহাফে আল্লাহ পাক স্পষ্ট করেন, যারা হারামকে হারাম মনে করে করবে এদের ব্যাপার এটা। আর হারামকে হালাল করলে তো সে কাফের, ওর বিদায়, সবকিছু শেষ, তলবি টলবি শেষ, তলা খোলা, সমস্ত আমল বাতিল, বউ তালাক, এবং এই বেঈমানের সমস্ত সন্তান অবৈধ। বড় কঠিন জিনিস না? বেঈমান চাপাবাজি করে গেছে, আশরাফ সিদ্দিকীর বউ তালাক হয়েছে। ও আমি নবীর পক্ষে কই আমার বউ তালাক, আমি নবীর পক্ষে বলে হারামের বিরোধিতা করে আমি বউ তালাক হয়ে গেছে। আর চাপাবাজ, তুমি হারামকে হালাল করে নবীর দুশ্মনী করে তোমার বউ ঠিক আছে। এগুলা চাপাবাজি কয়দিন? ওলা তোমার মতো ধান্দাবাজ দুই চারটা ডুপ্লিকেট যেগুলা ইঁদুর বাদুর পাগল, সেগুলা তোমার ভক্ত হতে পারে, জ্ঞানী গুণী তোমার ভক্ত হবে না। ইঁদুর বাদুর পাগল, ওই হামিলনের বাসে ওরা হামিল বাঁশি বাজালো, ইঁদুর বাদুর পাগল তার পিছে পিছে ছুটলো, এই হতে পারে। পাগলের কোন স্থান আছে? ইসলামকে ইসলামের ধারায় রাখতে হবে, কোরআন সুন্নাহর ধারায় ইসলাম চলবে। কারো বাপের ব্যক্তিগত শক্তি দিয়ে, কোনো ব্যক্তি দিয়ে, দুনিয়া দিয়ে, কোনো দেশ বিদেশের কোনো আইন দিয়ে, কিছু দিয়ে ইসলাম চলবে না। ঠিক না ঠিক বলেন? ইসলাম ইসলামের ধারায় চলবে, তবে না সে ঠিক। মানুষের ভুল হচ্ছে হোক, সারা দুনিয়া মানুষ ভুল করেছে, নামাজ পড়েনি, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চায়, মাফ হবে না? সারাদিন মানুষ গুনাহ করেছে, মাফ হবে না? কিন্তু গুনাহকে গুনাহ মনে করলো না, ওই মাফ পাবে? এটা ইবলিস জাহান্নামে থাকবে। ইবলিসের সব ছিল শুধুমাত্র অহংকার। এই অহংকার কেন আল্লাহ পাক তাকে মালুন বানিয়ে দিল। এটারও সব আছে, শুধু অহংকার, অন্যকে ছোট করে দেখা, প্রতিটা মুহূর্ত সে নিজেকে বড় করে দেখায়, অথচ কেউ তাকে বড় মনে করে না, পাগল মনে করে। বলুন কথা কন না কেন? সব কটা পাগল মনে করে। এমন কেউ নাই যাকে ওই কাফের ফতোয়া বাদ দিছে, নিজে কাফের হয়ে বসে আছে, আরেকজন কাফের ফতোয়া দেয়। এই চাপাগাছির ব্যাপারে আমি আবার ওপেন চ্যালেঞ্জ করছি, তোমার যদি হিম্মত থাকে, ওই আন্ডা বাচ্চা কাচ্চু কুচ্চু বলবা না, কপাল যদি ভালো হয়, যদি হারাম থেকে বাঁচতে চাও, তওবা করার মতো যদি হিম্মত থাকে, তাহলে রেডি হও, কোথায় বসবা আমি আসছি। আর যে আন্ডা বাচ্চা চাপা গায়ে, আরে আমার ওই যে ওই জাহিদ কেবল এই যে 5, 7, 10 বছরের শিশু যারা, এরাই তো উল্টে পাল্টে কূপের মধ্যে ঢুকে রাখবে, একবারে ঝাঁপিয়ে দিয়ে রাখবে, তুই উঠতে পারবি না। ইঁদুর পাগল হয়ে গেছো না? কিয়ামত হবে, হাতের তালুতে পশম গজাবে, কিন্তু আমার নবীর দেওয়া হারাম কখনো হালাল হবে না, নবীজির দেওয়া হারাম। আর নয়তো বা বলতে হবে আমি এ যুগের নতুন নবী, আখেরি নবীর দরকার নেই। নাউজুবিল্লাহ বলেন জোরে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। আরেকটা বিষয় হলো, এই যে বানরের যে দৃষ্টান্ত দেওয়া হলো, সে সময় বানররা কি বলতো?
যে মাছ ধরা আল্লাহ পাক নিষেধ করেছে, কিন্তু মাছ বেঁধে রাখা নিষেধ নয়। আর এ সময় বাংলা করছে ওই একই কথা, ছবি হারাম কিন্তু ভিডিও হারাম না, ওই একই জিনিস। ছবিকে বলতেছে মানে কেতির সবুত, আর ভিডিওকে বলতেছে জন্মের সবুত। ওরা যেমন বলছে মাছ ধরাকে বলছে কেতির সবুত, আর মাছ ধরে বেঁধে রাখাকে বলছে জন্মের সবুত। এই জন্মের সবুত নাম করে হারামকে জাজ করা, এটা সেই সময়ের বানরের কাম। কথা বলছেন না কেন জোরে? সেই সময় বানর, ইহুদি বানর, জন্মের সবুত, এই বেটা বানরও তাই কইছে, ওই জন্মের সবুত, কেতির সবুত, ইশারাতে নস, ইবারাতে নস, পড়া পুরাপুরি ইবারাতে নস দিয়ে প্রমাণিত জাহান্নামী আমল। ইবারাতে নস, এটা ইশারাতে নস নয়, ইবারাতে নস দিয়েই জাহান্নামী আমল। কাজে এটার মধ্যে হাত বাড়ালে, হাত ঢুকালে তার ইমান থাকবে? একটা আয়াত আপনার পড়েছেন সূরা আলে ইমরান, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই যে সূরাতুল আলে ইমরান 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, মধ্যে মতন আইন 31 এবং পরে আছে 32। এই 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমার রসুলকে যদি কেউ ভালোবেসে মেনে নেয়, যা হারাম করেছে হালাল করেছে মেনে নেয়, আমি আল্লাহ নগদে ভালোবাসা দিব, জান্নাতে ঢোকান পর্যন্ত ভালোবাসা দিতেই থাকবো। তার জীবনের গুনাহ মাফ করছি, কবর পর্যন্ত যত গুনাহ হবে, মৃত্যু পর্যন্ত যত অযাচিত গুনাহ হবে, সবাই মাফ করে দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আর পরের আয়াতে আবার আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছে, কুল আতিউল্লাহ আর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। দেখেন কত বড় হুঁশিয়ারি। হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন তোমরা আল্লাহ এবং রাসূলকে মেনে নাও। আল্লাহর হাবিবকে মানার ক্ষেত্রে কেউ যদি একটু মুখ ঘুরিয়ে নেয়, একটু যদি উল্টাপাল্টা করতে চায়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আমার নবীর কথাকে উল্টাপাল্টা করার যে ব্যক্তি বলবে এরা কাফের, এ কাফেরকে আমি আল্লাহ ভালোবাসি না। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? নবীজির ফায়সালা, নবীজিকে মানার ক্ষেত্রে কেউ যদি এদিক সেদিক উল্টাপাল্টা করবার চায়, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে দিয়েছেন এবারতে নাস, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, এই সমস্ত কাফেরকে আল্লাহ ভালোবাসে না। নাউজুবিল্লাহ। এই জন্য নবীজির ব্যাপারে যে উল্টাপাল্টা করবে সে স্পষ্ট কাফের, কোনো সন্দেহ ছাড়া কাফের, বিনা সন্দেহে কাফের। তওবা করতে হবে, নয়তো বা সে বাঁচবে না। তওবা করতেই হবে। তওবার সুযোগ, কোনো কাফের যদি মুরতাদ হয়, মুরতাদ যদি হয় কেউ কাফের, এই কাফের তওবার সুযোগ থাকবে 3 দিন। যদি খেলাফতের সরকার থাকে 3 দিন মধ্যে যদি সে তওবা না করে, তাকে একমাত্র শাস্তি আল্লাহর কোরআনের আইন, তাকে ফাঁসি দেওয়া, একবার সঙ্গে সঙ্গে করে দেওয়া, তার গলা গর্দান থেকে মাথা নামিয়ে দেওয়া, এটা কাফের মুরতাদের কাজ, যেটা উমর রাদিয়াল্লাহু আনহু করেছিলেন, বিশরের গর্দান থেকে মাথা কাটছিল, মনে আছে আপনাদের? উমর রাদিয়াল্লাহু আনহু বিশরের মাথা কাটছিল না? কি জন্য কাটছিল? ও তো নবী পিছনে নামাজ পড়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়সালা মানেনি, একটা কারণে সে বেঁচে থাকার অধিকার নেই, কাফের, এই জন্য তার কল্লা কেটে আল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু শাস্তি দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না তো?
এ যুগে খেলাফত নাই, যার কারণে এই কাফেরগুলা বেঁচে যাচ্ছে। এই কাফেরগুলা থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, আমিন বলুন। যেখানে এই কাফেররা উল্টাপাল্টা করবে, এই বেঈমানরা বলছে ওনার ছেলেরা মোবাইল নেয়, অ্যান্ড্রয়েড মোবাইল। আরে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে জেহাদও করা যায়, আবার শয়তানের গোলামিও করা যায়। তোমরা শয়তানের গোলামি করছো আর আমার ছেলেরা জেহাদ করতেছে, ছবি ছাড়া ভিডিও ছাড়া, ঠিক না ঠিক? আর আমার ছেলেদের যদি ভুল হয়েও যায় ছবি ভিডিও করছে, কিন্তু হারাম মনে করে করছে, ও তওবা করে মাফ পাবে। আর তোমার ছেলেরা ছবি ভিডিও করছে জায়েজ মনে করে, ও কাফের হয়েছে, সব মানুষকে সে কাফের বানাচ্ছে, জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলে। কাজে আমাদের চিন্তা চেতনা আল্লাহ এবং রসুলকে নিয়ে। আমরা কোনো কোম্পানির গোলাম নয়, কোনো ব্যক্তির গোলাম নয়, কেউ আমাদের বন্ধু নয়, কেউ আমাদের শত্রু নয়। বুখারীর হাদিস, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহর জন্যই কারোর সাথে ভালোবাসা, আল্লাহর জন্যই কারোর সাথে শত্রুতার কথা। আমি তোমাকে ভালোবেসে আমার রসুলকে আমি দূরে সরে দিতে পারবো না। আমার রসুলকে ভালোবেসে তারপর কারো ভালোবাসা থাকলে সেটা আমি গ্রহণ করবো, ঠিক না বা ঠিক বলুন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ঈমান, আর গোটা দুনিয়ার সবার ভালোবাসা আমল। আমার আমল টিকবে ঈমান থাকলে। আমার নবীকে বাদ দিয়ে তোমাকে ভালোবাসবো, ওটা জালেমেরা বাঁচতে পারে, আমি পারবো না, ঠিক না বা ঠিক বলুন? হয়তো বলে বড় পয়েন্ট আছে, একবার ঢাকায় থাকে, পুরান ঢাকার বাটপার, জৈনপুর নাম ধরে খাচ্ছে। এই বাটপার যদি পারে চ্যালেঞ্জ গ্রহণ করুক, আর ওর আন্ডা বাচ্চা যদি নিতে চায় তাহলে আমাদের জাহিদক পারে দেবো না। তোর আন্ডা বাচ্চা যদি নিতে চায়, তোরটা হলো আন্ডা বাচ্চা মুফতি পাস, আর আমার জাহিদ কেমন নুরানি কায়দার থেকে আম্মা পাড়া তুলছে বা ইয়া তুলছে, এইটা যে দেখবে, দেখে কূপের মধ্যে ডুবে রাখবে কেমনে রাখা লাগে। জালেম কোথাকার, বুড়ানি পালে যায় বাচ্চার কথা কয়, গোটা এলাকা বুড়ানি এত খারাপ যে আমার ছাত্রই যথেষ্ট। এই চাপা কর সারা জীবন, সে ছাত্র পালালো পুরা এলাকা। আমরা তো তাদের বাড়িতে গেছি, ওটা বাড়ি না তার, ওই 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 যে মাহফিল যেখানে, ওই মাহফিলের এলাকার মসজিদের ইমাম হলো ওর ছাত্র, যার গল্প করতেছে। আবার ওই ঈদগাহ মাঠেরও সেই ইমাম। অথচ একটা এলাকায় ঈদগাহ মাঠের ইমাম, মসজিদের ইমাম, ওর তিনটা ভক্ত ওর পক্ষে কথা বলার লোক পাইলাম না আমি, সব আমার ভক্ত। আলহামদুলিল্লাহ বলবেন না জোরে? সবাই করছে হুজুর পালে গেছে, হুজুর পালে গেছে, হুজুর কাম সারা, ইমাম পালালো, ইমামই পালাইছে। ওখানেই বাড়ি, ওখানেই মসজিদ, ওখানেই মাঠ। ঈদগাহ মাঠে তো আমাদের মাহফিল, সেই ঈদগাহ মাঠের সেই ইমাম সে পালায় গেল। এই জালেম মিথ্যা কথা চাপাবাজি করতেছে, আমার শত্রু অমুক, আমার ইঁদুরের বাচ্চা, সে 24 ঘন্টা তাকে চ্যালেঞ্জ করেছে। কি রে জালেম, সরাসরি মিথ্যা কথা, সরাসরি মিথ্যা। এই সমস্ত জালেমদের কি হবে? এগুলাতে গোটা দুনিয়া ভরে গেল, গজব ছাড়া কোনো রহমত নাজিল হবে না। এগুলা ডাস্টবিনে কিট।
ডাস্টবিনের কিটগুলোরও দোয়াতে আল্লাহর বৃষ্টি নাজিল হয়। এই ডাস্টবিনের কিটেরা নবীর দুশ্মন, নবীর নামে মিথ্যা কথা করে খাবে আর নবীর বিরুদ্ধে মিথ্যা কথা বলে ইমান হারাবে নিজে, আর ভক্তগুলার ইমান হারাই দিবে। নাম দিয়েছে, সাহস কত, চাপাগাছি টিভি, ওর বাপের নামে টিভির নাম দিয়েছে, কত বড় স্পর্ধা। বেলজ্জা বেহায়া, বেহায়া সরাসরি মদ খায়, কবে মদ হালাল। যেই বুখারীর হাদিস দিয়ে মদ হারাম করা হয়েছে সেই বুখারীর হাদিস দিয়ে ছবি ভিডিও হারাম। কথা বলছেন না কেন?